HSC মানবিকের শিক্ষার্থীরা, তোমরা কি অনেকেই মনে করো না যদি আমি এমন একটা কোর্স পেতাম যেখানে যেহেতু আমার সমাজকর্মের সমস্যা আছে, সুতরাং আমি অল্প টাকায়, নামমাত্র টাকায় আমি সমাজকর্মের যে সমস্যাগুলো আছে খুব সহজেই পড়ে নিতে পারবো। তোমাদের ওই চিন্তার কথা আমরা মাথায় রেখেই তোমাদের জন্য নিয়ে আসলাম সমাজকর্মের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের একটা কমপ্লিট কোর্স। এইখানে আমি Sajedur রহমান, যে বর্তমানে লেখাপড়া করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগে, এবং তোমাদের পরিচিত তায়েব ভাইয়া, দুজনে মিলে কি অনেকগুলো ক্লাস একত্রিত করে যেই ক্লাসগুলো করলে তোমরা সমাজকর্মের সাথে রিলেটেড সকল সমস্যা একদম পানির মতো সহজ হয়ে যাবে এবং খুব অল্প সময় একদম বেস্ট ওয়েতে তোমরা শিখতে পারবে। এতে করে কি হবে যে সমাজকর্মের সাথে রিলেটেড তোমাদের যত সমস্যা আছে সব সলভ হয়ে যাবে। আমরা নামমাত্র টাকা তোমাদের দিচ্ছি। এখানে 50টিরও বেশি ক্লাস থাকলেও আসলে ক্লাস রয়েছে প্রায় 80টির কাছাকাছি। এখানে 80টি ক্লাসের মাধ্যমে তোমরা একদম সমাজকর্মের A to Z, first paper and second paper সব জেনে যাবে। ভাইয়া 200 টাকা তো তোমাদের 199 টাকা বা 200 টাকা বাইরে গেলে একটা বার্গার খেলেই চলে যায়। এখন যদি ওই বার্গারের টাকায় তোমরা এত সুন্দর একটা কোর্স পাও, তোমরা কি কেউ মিস করবে? করবে না। তার পাশাপাশি আরেকটা জিনিস আমরা তোমাদের সার্ভ করে থাকি, সেটা কি বলো তো একটু? আমরা তোমাদের কিন্তু দাগানো বইও দিয়ে থাকি, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের বুঝিয়ে দিয়েছি, যাতে তোমরা সুন্দরভাবে ক্লাসটা করার পরে যদি ওই পিডিএফটা দেখো তোমাদের হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তাছাড়া আমরা কিন্তু বছর শেষে বা একটা টাইম শেষে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা পর্যন্ত নিয়ে থাকি, যা তোমাদের প্রিপারেশনকে করবে সর্বোচ্চ। সুতরাং আর দেরি না করে আজই এনরোল করো আমাদের সমাজকর্ম কোর্সে। কোর্স লিঙ্ক কমেন্টে। আসসালামু আলাইকুম।